আমার বাইক কাপড় আনলে ভালো হবে।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এখানে বেশ কিছু গরু, আর আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামের আজগর ভাইয়ের বাসার বাইরে। তো আমরা এই গরুগুলোর একটা প্যাকেজ দিয়েছিলাম, সেগুলো আবারও আমরা আপনাদের দেখাচ্ছি। কি কারণে আমরা একটু শুনবো আজগর ভাইয়ের কাছ থেকে। আজগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভালো ভাই।
আসলে এই গরুগুলো আমরা প্যাকেজ দিয়েছিলাম বেশ কয়েকদিন আগে, তো কি অবস্থা আসলে?
জি হ্যাঁ হ্যাঁ, হচ্ছে কি ভাই, যাই ভাই গরুগুলো নিছিল, উনি নিছিল, কিন্তু উনি হচ্ছে কি উনি আমাকে বলছিল যে গরুগুলো আমাকে তিন দিন রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, কয়দিন? তিন দিন।
তিন দিন, আমার পরের দিনে গরু বিক্রি হয়ে গেছে, কিন্তু তিন দিন রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে কন্ডিশন এটাই ছিল।
আমি ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে তিন দিন রাখবো।
হ্যাঁ
উনি নিজে বলছে যে আমি খরচার টাকা দিব আর কি।
হ্যাঁ,
হুম, তা আমি খরচার টাকার কথা এখন পর্যন্ত বলে নেই, আমাকে টাকা লাগিয়ে দিছে ব্যাংকে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমি ওখানে এই গরু আটটা পাঠিয়ে দেবো আর কি।
আচ্ছা, মালিক আসে নাই।
মালিক আসে নাই, না মালিক আসে নাই।
তো এর আগেও কি তিনি আপনার কাছ থেকে গরু কিনেছেন?
হ্যাঁ, উনিও আমার এর আগে আসে গরু নিয়ে গেছে, ওই ভাইয়ে নিয়ে গেছে, যে ভাইয়া গরু নিছে ওই ভাইয়া আমার কাছে গরু নিয়ে গেছে।
গরু নিয়ে গেছে। আচ্ছা,
এক বছর হচ্ছে মনে করেন নিগার।
সেই কারণ, আচ্ছা, মানে গত গত কুরবানিতে নিছে, আবার এই কুরবানিতে নিচ্ছে, তো সেই কারণে বিশ্বাসটা আছে দেখে আপনাকে টাকা লাগা দিছে এবং গরুগুলো আপনি পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এই কুরবানিতে নিল, হ্যাঁ পাঠিয়ে দিচ্ছে। হ্যাঁ
এখন কথা হচ্ছে সেই বিশ্বাসের মর্যাদাটা কি আপনি রাখতে পারবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ রাখ, দুদিন আমি না রাখতে পারি তো তো আমার কাছ থেকে আসবে না, আর নিবে না, তো
ইনশাল্লাহ। না, সেটাই হচ্ছে কথা। যেহেতু আপনাকে বিশ্বাস করছে, সেই বিশ্বাসের মর্যাদাটা অবশ্যই রাখার দরকার।
রাখতে হবে।
আমরা এই প্যাকেজটা দিয়েছিলাম একাত্তর হাজার সাতশো, কিন্তু কি হিসাবে কি হচ্ছে আসলে?
সাতশো এইখানে একটু হালকা ছাড় দিচ্ছে, হালকা ছাড়, হালকা বেশি না, হালকা ছাড় দিচ্ছে।
হালকা ছাড়। আচ্ছা, মানে এ যাচ্ছে কোথায়?
এটা আপনার যাবে হলো মদিনাঘাট,
মদিনাঘাট চট্টগ্রাম, মদিনাঘাট চট্টগ্রামে যাচ্ছে।
চট্টগ্রাম মদিনাঘাট, হ্যাঁ চট্টগ্রাম। হ্যাঁ
এই যে আটটা গরু আছে এখানে, দর্শক দেখছেন, আমরা একবারে সিরিয়াল দেখাই আপনাদের। এই যে গরুটি একটু কি স্বাস্থ্য হয়েছে তিন দিনে?
শুনেন, আমি একটা একটা কথা বলি, আমাদের ভাই যে ভাইয়ে গরু বায়না করে, আমরা ওই গরুটা আমাদের থাকে, আমাদের গরু থাকে এই গরুটার যত্নটা বেশি হয়, এর খাওয়াটা আমরা ভালো ভালো খাওয়ার জন্য গরুটা যাই বরঞ্চ যেন বাড়তি হয়, কমতি যেন না হয়, গরুটা যেন বাড়তি হয়, দেখতে যেন সুন্দর লাগে, উনি যেন নেক্সটটা আবার আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে ভাই, এই ভাই না, যে কোনো ভাই আমাদের কাছ থেকে গরু নেবে, গরু যেন ডেভেলপ হয়, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যে গরুগুলো দেখেন, গরু আপনি তো নিজে প্যাকেজটা দিছিলেন, দেখেন উন্নত হয়েছে কিনা গরুগুলো, আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কালো না, এখন একটু কালারফুল দেখাচ্ছে, একবারে চকচক দেখাচ্ছে এবং মোটামুটি দেখতেও ভালো লাগছে।
দেখেন গরুগুলো কেমন দেখাচ্ছে।
এখন স্বাস্থ্যের দিক দিয়ে না ছবির দিক দিয়ে একটু একটু, আচ্ছা আচ্ছা, একটু স্বাস্থ্য হয়েছে তো।
হ্যাঁ, একটু স্বাস্থ্য হয়েছে গরুগুলো, একটু স্বাস্থ্য হয়েছে। আমাদের যদি লস হয়, ভাইদের যদি লাভ হয়, ইনি নেক্সটে বড় নেক্সটে আসতে আবার আসতে হবে, বুঝছেন?
হুম, না সেটাই তো, ব্যবসার ব্যবসার নিয়মটা একদিনের না, হ্যাঁ চিরদিনের, হ্যাঁ
ব্যবসাটা তো ব্যবসাটা একদিনকার না, চিরদিনকার করে খাইতে হবে। উনি বাঁচলে আমি বাঁচবো, বুঝছেন?
সেটাই হচ্ছে। মানে যে কিনছে সে যদি বাঁচে তাহলেই মনে করেন আপনিও বাঁচবেন এবং আপনার কাছ থেকে পরবর্তীতে গরু নিয়ে আপনিও দুই টাকা ইনকাম করতে পারবেন, থাকবে।
হ্যাঁ হ্যাঁ, লাভ লস থাকবে ব্যবসা।
তো আমাদেরকে একটু গরুগুলো দেখান, আমরা দেখি। আটটা গরু ও দেখছেন দর্শক, এই যে এখানে একটি আছে, একটি আছে, এই যে দেখছেন একদম চমৎকার শিং মাথা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ
আচ্ছা আজগর ভাই, মানে এগুলো তো সব দাঁতালো নাকি?
না আপনার দাঁতাল আছে, দাঁতাল ফাঁসও আছে।
আচ্ছা দাঁতাল আছে, দাঁতাল ফাঁস আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলা আছে, হ্যাঁ বলা থাকবে না।
ওনাকে কি সেটা বলেছেন আপনি? বলা আছে। আচ্ছা সেটাই
আর উপযুক্ত কুরবানির গরু,
না, যেহেতু শিং মাথা একবারে হয়ে গেছে ভালো,
এগুলো কুরবানিতে বেচতে বেশি নিয়ে পাবে না, গরুগুলো আরাম পাবে বেচতে।
বেচতে আরাম পাবে না। আর এই গরুগুলোর চাহিদাও থাকে তো,
হ্যাঁ অবশ্যই। আর এটা তো খুব তো বড় গরু না, এটা তো হলো মিডিয়াম গরু। আর মিডিয়াম গরু মিডিয়াম গরু কাস্টমার থাকে সবসময় থাকে।
হ্যাঁ সব সময় থাকে
এটা তো একটা ভাই টাকার গরু না, হালকা টাকার গরু।
না, মানে হালকা টাকার গরু,
আর হালকা টাকার গরু কুরবানি দিবে, কালারফুল গরু, গরু চমৎকারও আছে।
হ্যাঁ মানে একজন একটা গরু নিয়ে কুরবানি দেওয়ার মতো এই ওই ওই গরুগুলো আর কি এখানে।
একটা পরিবার, হ্যাঁ মানে একটা পরিবার একটা গরু সুন্দর দিবে, আর বেশি টাকাও লাগতেছে না, হালকা টাকার ভিতরে হয়ে যাচ্ছে।
হ্যাঁ না হালকা টাকা হয়ে যাচ্ছে। আচ্ছা এটা হচ্ছে তিন নাম্বার না?
হ্যাঁ প্যাকেজে যা ছিল তাই দেখেন, ঠিক আছে কিনা আপনি বলেন দেখি প্যাকেজের গরুগুলা
হ্যাঁ হ্যাঁ প্যাকেজের প্যাকেজের গরুগুলো একবারে যা ছিল সেম আছে।
তাই। হ্যাঁ ওইটাই
আমরা একটু দেখাই দর্শকদের আসলে একবারে পিওর দেশি যে গরুগুলো রয়েছে আসলে সেই সেই গরুগুলোই হচ্ছে এগুলো।
পিওর দেশাল। হ্যাঁ
আর এটা হচ্ছে একটু শাহিওয়ালের মধ্যে ছিল, দেশি মানে দেশালের মধ্যে আর কি, বড় জাতের একটু।
তারপর দেশি, দেশাল আমাদের বড় জাতের, বড় জাতের।
এই যে এখানে একটি,
এই গরুগুলো আমার যে স্বাস্থ্য আছে না ভাই, যদি মনে করেন যে গরুগুলা দেড় মাস মনে করেন, দেড় মাসের মতন আছে, উনি যদি দশ কেজি গোস্ত লাগায়, দশ কেজি বারো কেজি, তাতে এনাফ, তাতে এনাফ।
হুম হ্যাঁ দেড় মাস তাতেই না,
তাহলে দশ কেজি যদি গোস্ত লাগাইতে পারে তাতে এনাফ, আর ওনাকে আর বেশি লাগাইতে হবে না, বুঝছেন?
হ্যাঁ না আমরা এটা বলছিলাম ক্রস বিটের মধ্যে। এই যে এই যে দর্শক দেখছেন ক্রস বিটের মধ্যে এই গরুটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মধ্যে, হ্যাঁ
একবারে যে গরুগুলোর কথা বলেছিল একবারে সেম সেই গরুগুলোই আছে, কোনো সমস্যা নেই। এবং যারা কিন কিনবে আসলে প্যাকেজের গরু যারা কিনে তারা এই ধরনের গরুগুলোই পায়, যেটা দেখে সেটাই পায়। এখন ছবির মধ্যে তারা বলে, অনেকেই বলে যে ভাই কেমন বড় ছোট, এটা নিয়ে একটু তাদের কনফিউশন থাকে, এটা কনফিউশন থাকে তাদের।
এটা স্বাভাবিক, একটু থাকবে, একটু থাকে, আঠারো বিশ থাকবে, থাকে।
হ্যাঁ আঠারো বিশ থাকে। দর্শক দেখছেন, হ্যাঁ
আর ওরা জানে যে গরু যে একটু আঠারো বিশ থাকবে, যে ভেড়া না ওরাও জানে,
জানে, মানে এটা ছবির মধ্যে হয়ে যায়, হয়ে যায়।
ছবির মধ্যে হয়ে যায়, হয়ে যায়।
যে একটা, তারপরে এখানে একটা, হ্যাঁ হ্যাঁ উল্টা উল্টা, হ্যাঁ বাঁধা হয়েছে।
এই গরুটা ছিল বোধহয় এই পাশে, এটা ছিল এই পাশে, মানে উল্টো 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 বান্ধা হয়েছে আর কি, উল্টো উল্টো বান্ধা হয়েছে।
আচ্ছা এখানে একটা, আর এই যে এটা, এই হচ্ছে টোটাল আটটা গরু।
আটটা গরু। আর দেশি গরু খায় ভালো ভাই, দেশি গরু কোনো কাঞ্জা জানজাল নাই।
খায় ভালো। মানে আপনি আপনি কি খাওয়াচ্ছিলেন, মানে সেই খাবারটা যদি একটু বলে দেন, মানে যিনি কিনছেন তিনিও যদি সেটা খাওয়ায় তাহলে মনে করেন যে হ্যাঁ
আমি কিন্তু এখানে খাওয়াইছি বুঝছেন, খুদি চলের ভাতে যে খুদিটা আছে না, ওইটা পাক করছি,
হ্যাঁ খুদি, মানে চাল ভাঙা ভাঙা চাল যেটা ভাঙা, হ্যাঁ ভাঙা চাল,
ভাঙা ভাঙা খুদিটা, যেটা খুদি ভাঙা ভাঙা ওইটা দিয়ে আমরা পাক করি। আর খের কাটা একটু গুঁড়া, আর আপনার হলো হালকা একটু ফিট ফিটও দিই, হালকা একটু ফিটে দিই হালকা সামান্য।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, আর ওই যে চকর, ওই যে গমের গমের চকর চকরটা এগুলা দেখলে কিন্তু এগুলা তো আরও খাওয়াইতে হবে, বেড়ান টেরান বিভিন্ন না।
গমের চকরটা, মানে আপনারা তো সেই রকমভাবে খাওয়াইতে খাওয়া
তারপরও আমরা একটু যে গোটা বায়না হয় সে গোটা আমরা ভালো খাওয়াই, ভালো খাওয়াই।
খাবার খাওয়ান। আচ্ছা আচ্ছা,
আর এগুলো তো আরও খাওয়া, আমি যে খাওয়া দিয়েছি তার থেকে লোড দিতে হবে, আমি তো হালকা দিছি, আমি তো হালকা।
লোড দিতে হয়, হালকা দিচ্ছেন। আচ্ছা যাই হোক, গাড়ি কয় ফিটের গাড়ি দিচ্ছেন এটা?
এটা তো আমি দিয়েছি সাড়ে দশ ফিটের গাড়ি, সাড়ে দশ ফিট এগারো ফিট হবে আর কি, সাড়ে দশ থেকে এগারো।
সাড়ে দশ ফিটের গাড়ি দিচ্ছে, এগারো ফিট।
হুম,
আচ্ছা, এই এগারো ফিট গাড়ি ভাড়া নিচ্ছে কত?
বিশ হাজার।
বিশ হাজার, চট্টগ্রামের মদিনাঘাট।
হ্যাঁ হ্যাঁ, মদিনা বিশ হাজার।
আচ্ছা, বিশ হাজার টাকা, মানে
রাখাল রাখাল হলো আপনার পাঁচ হাজার, পাঁচ হাজার রাখালও যাচ্ছে।
রাখাল পাঁচ হাজার, রাখালও যাচ্ছে, তাহলে পঁচিশ হাজার টাকা। মানে যে কেউ যদি গরু নেয় পঁচিশ বিশ পঁচিশ হাজার টাকা একটা লাগবে। এই আপনার এই গাড়িতে তো দশটা গরুও যাইতো,
খরচ হবে। এই গাড়িটা দশটা যাবে, রিল্যাক্সে যাবে দশটা, রিল্যাক্সে দশটা।
রিল্যাক্সে দশটা যাবে।
উনি ভাই দুটো আমার কাছে চাইছিল, আমার কাছে দুটা গরু চাইছিল, আমার কাছে গরু ছিল না, গরু নাই।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
শনিবারে যেগুলো কিনছে সেগুলো তো বেচে দিছি, তারপর পাটির মাল কিনছি ওখানে তো চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর গরু যদি আমার থাকতো দুইটা দিতে পারতাম আর কি। ভাই বলছিল আমাকে দুটা গরুর কথা, আমি দিতে পারিনি, দিতে পারি।
আচ্ছা, আর দিতে পারেন নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের ভাই এই গাড়িতেই যাচ্ছে, এই গাড়িতেই চলে যাচ্ছে।
হ্যাঁ, এই গাড়িতে চলে যাবে, এই গাড়ি, এই গাড়িতে যাবে।
আচ্ছা,
ওই যে ওইটা তো ওটা তো ওটা
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন আপনার।
zero one seven one eight four eight double seven zero one.
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বার।
যে ভাইরা যে ধরনের গরু চায়, যে ধরনের, উনি বলে ভাই আমাকে হাট থেকে কিনে দেন, আমি হাট থেকে কিনে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আমাকে প্যাকেজের গরু সুন্দর করে দেন কিনে, আমিও প্যাকেজের গরু দেবো। যদি কোনো ভাই পঞ্চাশ হাজার টাকা ধরে আসে, ভাই আমাকে আমাকে গরু কিনে দেন, দশ বারো লাখ টাকার গরু কিনে দেবো, প্লাস আমাকে ব্যাংক করে দিব, ব্যাংক করে আমাকে টাকা দিয়ে দিল, গরু নিয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমাদের বাসায় আসবে, থাকবে, কোনো সমস্যা নেই না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আপনারা দেখলেন আজকে যে গরুগুলো যাচ্ছে চট্টগ্রামে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।